হ্যালো।
হ্যাঁ নমস্কার দিদি, আমি রিপোর্টার বলছিলাম ইসলামপুর থেকে।
হ্যাঁ বলুন।
আচ্ছা, কী করে ঘটনাটা ঘটলো একটু বলবেন রঞ্জনের বিষয়টা?
অ্যাকচুয়ালি উনি কাজে ছিল, যে রেস্টুরেন্টে উনি কাজ করতো, হ্যাঁ সেই কাজে ছিল।
আচ্ছা।
তো সেখান থেকেই রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা নটার সময় উনি হচ্ছে ওই ব্রেন স্ট্রোক করে পড়ে যায়।
আচ্ছা।
তারপরে তারপরে ওনার পড়ে যাওয়াতে মাথার পেছনে যেই ভেনটা আমাদের পুরো বডিতে আর কি সার্কুলেট করে সব কিছু সেম, তো সেই ভেনটাতে লাগে, ওখানে হচ্ছে ব্লাড ক্লট হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
তো তারপরে ওনাকে হসপিটালে, ওখানে শালবাড়িতে অ্যাকচুয়ালি ওই রেস্টুরেন্টটা, তো ওখানে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
তারপরে ওখানে ডাক্তার না থাকায় ওখানে আরও এক জায়গায় নার্সিংহোমে নিয়ে যায়, তো সেখানেও না হয় লাস্টে ওই মেডিকেল কলেজে নিয়ে আসা হয়েছিলো, এনবিইউ এনবি এনবিএমসিতে।
আচ্ছা।
হুম, তো তারপরে সেখানে ছিল, তো ওখানে আইসিইউতে ইয়ে ঢোকানোর কথা বলেছিলো, কিন্তু ডাক্তার ছিল না, তো সেখানে ঢোকানোর ঢোকান ঢোকায়নি, এমনি নর্মালি রেখেছিলো। তো তারপরে এই ভোরবেলা সোয়া চারটার দিকে উনি মারা যায়।
আচ্ছা, ব্রেন স্ট্রোক কটার সময় হয়েছিল রাত্রিবেলা?
মোটামুটি ধরুন ওই সাড়ে নটা, নটা সাড়ে নটা হবে।
আচ্ছা, এই মুহূর্তে কোথায় রয়েছে ওনার এই বডিটা কোথায় রয়েছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা ওই মেডিকেল থেকে বের করে নিয়ে আসলাম, কিছু কাগজপত্র ডকুমেন্টস করে বের করে নিয়ে আসলাম।
আচ্ছা।
এখন আমরা শিব মন্দিরে আছি, এখন ইসলামপুরের দিকেই যাচ্ছি।
আচ্ছা, এই শেষ কাজটা কি ইসলামপুরেই হবে?
হ্যাঁ হ্যাঁ, ইসলামপুরে।
আচ্ছা, ঠিক আছে, thank you দিদি। আপনার নাম?
আমার নাম ঐশী দাস।
ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কি ঘটনা ঘটেছে বিক্রমবাবু, কি শুনলেন?
তো আহ, ঘটনাটা হচ্ছে আমাদের প্রাক্তন কাউন্সিলর ওয়ার্ডের সম্মানীয় রঞ্জন মিশ্র, যাকে সুব্রত আমার খুব বন্ধু, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু আমার, তার পরিবারের পক্ষ থেকে আমাকে তার আহ, মামি হবে, মামি আমাকে ফোন করে ওই সকাল ছটা সোয়া ছটা নাগাদ।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আহ, আমি একটা বিশেষ কাজে ব্যক্তিগত স্তরে কলকাতায় যাচ্ছি, আমি ট্রেনে আছি, আমি শিয়ালদা নামবো কিছুক্ষণের মধ্যে। ফোন করেন এবং বলেন যে আহ, রাত্রি তিনটা সাড়ে তিনটা নাগাদ আহ, রঞ্জন শিলিগুড়ি ক- যেখানে কাজ করতো সেখান থেকে তাকে ফোন আসে এবং আহ, সেখানে অচেতন অবস্থায় সে মাথা ঘুরে পড়ে যায়, এদের প- পরিবারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে তা- তারা ওখানে যায়, যাওয়ার পর তাকে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে নিয়ে যায় এবং সেখানে নাকি তার প্রাথমিক যেটা বলেছে, আমি কাগজ দেখিনি এখনো, ব্রেন স্ট্রোক করেছে না স্ট্রোক করেছে এরকম একটা বললো।
হুম।
তো যে তারপরে কিছুক্ষণ আবার এখন কথা হয়েছে, তার আহ, সুব্রতকে ইসলামপুরের বাড়িতে আমার মিলনপল্লীতে আনবে।
আচ্ছা।
খুব দুঃখজনক ঘটনা, খুব কষ্ট হচ্ছে। খুব মানে আমার বন্ধুই এবং আমার সাথে আমরা একসাথেই চলাফেরা করি। সে রাজনৈতিক সম্পর্ক আলাদা হতেই পারে, কিন্তু কিন্তু তো সে আমার খুব বন্ধু।
আচ্ছা।
এই চার পাঁচ দিন আগেও আমার সাথে ওর ওর সাথে কথা হয় এবং দীর্ঘ দশ মিনিট গল্প করি। বললো শারীরিক অবস্থা ভালো নেই, সুগার প্রেশারের সমস্যা হয়েছে, ডাক্তার দেখা, ভালো লাগছে না, কষ্ট হচ্ছে। তো একজন প্রাক্তন কাউন্সিলর হিসাবে ওনার যা সম্মান পাওয়ার দরকার, বর্তমান কাউন্সিলরের স্বামী হিসাবে মিলনপল্লীতে সম্মানের সহিতই আমরা সেটা পালন করব। আমি যদিও বাইরে আছি, কিন্তু কাউন্সিলর আছে এবং আমাদের পাড়ার লোকজন আছে, সবাই মিলে সম্মানের সহিত কাউন্সিলর যা যা সম্মান পাওয়া দরকার সে পাবে।
ঠিক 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 আছে বিক্রম, ঠিক।
ঠিক ঠিক ঠিক।